আপনি মুসলমান পরিচয়ধারী হওয়ার পর মিয়া কোন লজ্জায় দাড়ি কাটেন মিয়া? কোন শরম, কোন শরমে মিয়া, কোন শরম? আপনার বিবেক কি এভাবে মেরে ফেলছেন? বিবেক এভাবে মেরে ফেললেন কিভাবে? এক মুসলমান দাড়ি কাটে কিভাবে মিয়া? এক বিবেকবান দাড়ি কাটে বিভাগ কিভাবে? কলিজায় যার এক ফোঁটা আল্লাহ আছে, জবানে যার একবার রাসূলুল্লাহর নাম আছে, সে দাড়ি কাটে কিভাবে বলেন? আপনি কি একবার দুইবার শুনছেন কথা এটা, যেটা আল্লাহর নবীর সুন্নাত? বলে হুজুর এগুলো ছাড়া আর ওয়াজ নাই, এগুলো ছাড়া আর ওয়াজ নাই। না আছে মিয়া, আরো ওয়াজ আছে, কিন্তু এটাও একটা ওয়াজ, এটা আগে শেষ হোক তারপরে এটা কম। কথা বলেন না কেন? আরো আছে, হ, অসুবিধা কি? আপনি আরো কমু, আপনার বইবেন না, এটা আগে শেষ হোক। সুদ ছাড়া আর ওয়াজ নাই, আছে মিয়া, ঘুষও আছে, আগে সুদ শেষ হোক এরপরে ঘুষের কথা কম, রাখেন, আপনি বইবেন না, অসুবিধা কি? আপনি ভাবেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা বলছেন আমার বন্ধুর অনুসরণ করো, আমি তোমাকে ভালোবাসা দেব, আমার মহব্বত দেব। আল্লাহ যদি বলেন বান্দা, আল্লাহ, আমরা যদি বলি মাওলা শুধুই ভালোবাসবেন, আল্লাহ বলেন না রে বান্দা, আমি যাকে ভালোবাসি তার গুনাহও মাফ করে দেই, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর আমি যার গুনাহ মাফ করে দেই ভালোবাসি, তো তারে বুঝি আমি ফতে ফালাইয়া রাখবো, তারে তো আমি জান্নাতেই দিয়ে দেব।